নজর রাখবো পরবর্তী সংবাদে। অমরপুর মহকুমার ২০০ দিনের কাজ, পাশাপাশি পানীয় জল এবং একই সঙ্গে আবাসনের দাবিতে ডেপুটেশন ও মিছিল, পাশাপাশি 2 ঘন্টার গণধর্না। অমরপুর ব্লকের রেগার ২০০ দিনের কাজ ও ৬০০ টাকা দৈনিক মজুরি, প্রতিটি পাড়ায় বিশুদ্ধ পানীয় জল, নিরবচ্ছিন্ন বিদ্যুৎ পরিষেবা, পিএম আবাস যোজনার ঘর এবং সামাজিক ভাতা দেওয়ার ক্ষেত্রে দলবাজি বন্ধের দাবিতে মিছিল করে ডেপুটেশন জমা দেওয়া হয়। অমরপুর ব্লকের বিডিও অফিসে এই দাবিগুলিকে সামনে রেখে স্থানীয় জনগণ প্রতিবাদে সামিল হয়। সভাপতিত্ব করেছেন পরেশ মণিপাল, আলোচনা করেছেন সিপিএম এর মহকুমা সম্পাদক প্রহ্লাদ পাল সহ অন্যান্যরা। কি রয়েছে বক্তব্য শুনুন।
ওদের যে রিপোর্ট, আমাদের কাছে পাবলিকের রিপোর্ট হলো যে গত পূজার সময় কাজ করেছে, এই পূজার পরে এখন পর্যন্ত টাকা পাইনি। পাবলিকের রিপোর্ট যারা কাজ করেছে, শ্রম দিয়েছে, কিন্তু এখানে ব্লকের রিপোর্ট হলো জানুয়ারি থেকে আমরা এক টাকাও দিতে পারিনি। আমরা জিজ্ঞাসা করেছিলাম কত টাকা, তারা বলেছে 2 কোটি 69 লক্ষ, হ্যাঁ, 79 লক্ষ টাকা মানে বকেয়া এই ব্লকের আন্ডারের মধ্যে।
আপনারা শুনলেন তাদের বক্তব্য, অর্থাৎ মিছিল করে তারা আজ অমরপুর ব্লকের বিডিও নিকটে তারা দাবি সনদ তুলে ধরেছেন। বিভিন্ন দাবি দাওয়া সামনে রেখে তারা শুরুতেই মিছিল করেছে এবং তারপরে ব্লকের বিডিওর নিকট ডেপুটেশন তুলে দিয়েছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।